তাড়াতাড়ি সেরম লাগবে। বস বস, ওইদিকে লোকটা আমাদেরকে যেন মালটা নিয়েছিল। বস, ওকে হেডশট মার।
শালার হেডশট মার, শালার হেডশট দিয়ে দিছি, তাড়াতাড়ি বাঘ।
উস্তাদ চালো বাগো চালো। আরে এটা কি কুদ্দুস কানা?
সেডির কাছে ফোন দে।
জানা
হ্যালো সেডি, এখানে একটা লাশ পাওয়া গেছে।
কোন মানে? ও মাইজের ফারা, ও আমাদের ও ফুকের ফারা জানে ইয়ার আছে এটা না।
ওই
এই চলা যাই।
কোথায়?
ও স্যার স্যার, কোথায় কোথায়? এই বেডে হাতের ফ্লাশ কই?
আর আনতে ভুল লাগে।
আই রে, তোর কই?
স্যার বাসাতে হচ্ছে।
দেখ
স্যার ওইখানে একটা চিহ্ন আছে, বুঝে দেখেন।
স্যার তিনটে গুলি মনে হচ্ছে দিচ্ছে,
দেখেন রক্ত ছিটকে পড়েছে।
একটা গুলি এখানে। স্যার রক্তটা খুবই তাজা মনে আসে
মনে হয় আসামি এদিকেই আছে।
এদিকে আছে।
স্যার।
চলো
স্যার লাশটা
লাস্টে এখান তাকে পুলিশকে ফোন দিছি। লো হলো।
আমি দিছি, আমি দিছি, আমি পাইছি।
স্যার ওদেরকে ধরতে পারলেই মনে হচ্ছে লোকেশন পেয়ে যাবো আমি।
বল তুই কেন মেরেছিস?
তারা কিছু দেয় না।
কিছু জানিস না?
না স্যার, আমি না, মুস্ত আলী হেডশট মারছে।
ধর ওদেরকে, ধর, ওরা কোথায় আছে, ওদেরকে বাইক কর।
ও স্যার,
স্যার আমি না, ও আসলটা স্যার, স্যার আমি না, আসলটা আসলটা।
শালা ও শালা বল শালা, তোদের আস্তানাটা কোথায়?
উঠ শালা, পালা বেড়ার কোনো জায়গা নাই, জুতা আছে সব দিয়ে দে।
স্যার আমি কিছু করি নাই।
কি করে নাই সেটা পরে দেখা যাবে।
করে নাই স্যার, একজনকে খুন করেছে, সবার কাছে কিছু করে নাই। এবার তোমার ফাঁসি হবে।
চল।
চল।
তুমি রাখে নিয়ে আয়। সিআইডির হাত থেকে কোনো বাঁচার রাস্তা নাই। আস, এবার তুই ফাঁসি হবে।